কচুয়ায় মৎস্য অধিদপ্তরের অধীনে Sustainable Coastal and Marine Fisheries প্রকল্পের আওতায় কাস্টার্স পদ্ধতিতে চিংড়ি চাষীদের উত্তম মৎস্য চাষ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শেখ তন্ময় অডিটোরিয়ামে দিনব্যাপী এ কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি সভাপতিত্ব করেন। প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মেহেদী হাসান বাবু। বিশেষ অতিথি ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান শেখ সুমন, মহিলা ভাইস চেয়ারম্যান হনুফা খাতুন, কচুয়া প্রেসক্লাবের সভাপতি খন্দকার নিয়াজ ইকবাল, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বিষ্ণু দেবনাথ। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা প্রণব কুমার বিশ্বাসের তত্ত্বাবধানে ও মেরিন ফিশারিজ অফিসার দীপঙ্কর কুমার চক্রবর্তীর সঞ্চালনায় এতে মৎস্যচাষী বাবুল মণ্ডল, শিকদার মনিরুজ্জামান।
আপনারা দেখছেন bagerhat24 TV. সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।